শুকরের মাংস দেখেন, এই বালতিতে করে। এই হচ্ছে শুকরের নাড়িভুঁড়ি, মানে আমরা চাকমারা শিয়ামা বলে থাকি আর কি। তো বর্তমানে কিন্তু আমাদের সমাজে আধুনিকতার ছোঁয়া লাগে এরকম বিয়ে তেমন একটা দেখা যায় না, হ্যাঁ। বহু বছর পরে আমরা কলা পাতার বিয়ে খাবো। তো আপনারা কে কে এভাবে বিয়ে খেয়েছেন? হ্যাঁ, তো আমরা আছি একটা গ্রামে, আজকে হচ্ছে আমরা এখানে বিয়ে খাবো আর কি, তাও আবার হচ্ছে কলা পাতায়। এটা হচ্ছে একদম ইউনিক, মানে আমাদের আগে যে বিয়েগুলো হতো, হ্যাঁ, তখন কিন্তু আমরা মানে এরকম কলা পাতায় খেতাম আর কি, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় এগুলো কিন্তু এখন তেমন একটা দেখা যায় না। এই যে
কপি দিয়া মরিচ দিয়া নাকি?
এই হচ্ছে সিদ্ধ কপি, আর এটা হচ্ছে আমরা কি বলবো, সবজি বলি, গন্ধ।
দেখবি?
এটা হচ্ছে সেই মানে একটু প্রত্যন্ত অঞ্চলে গ্রামের বিয়ে আর কি। Iyan hi sorra? শুকরের মাংস। দেখেন, এই বালতিতে করে। দাদি আমরা। দাদা, শুকরের মাংস। ওফ, সেই। এই হচ্ছে শুকরের নাড়িভুঁড়ি, মানে আমরা চাকমারা শিয়ামা বলে থাকি আর কি। এই হচ্ছে সেই শিয়ামা। Dada, talan dole ha.
Dole do hango. Tui ha na.
To tui na dawat pe ni chuche bala.
Laj gora bala kai jonno mari na to.
Ai, ara ijjot ara, tui dawat no hoi, tui ebe tor ami ijjot no maribong na.
Gom na jai na.
Iya, gom na jai. সচরাচর আমরা বিয়ে খাই যে কি বলবো, একদম one time plate বা একদম টেবিলে বসে। তো আজকে খাচ্ছি হচ্ছে একদম মানে ইউনিক টাইপের আর কি। আমরা যখন মানে আগের বিয়েগুলো কিন্তু সবগুলোই এভাবে করা হয় আর কি। দেখেন, এখানে দেওয়া হয়েছে শুকরের মাংস থেকে শুরু করে সবকিছু হচ্ছে কলা পাতায়, হ্যাঁ। এই হচ্ছে শুকরের হাড্ডি, গ্রামের বিয়ে। কপি সিদ্ধ দিয়ে। তো বর্তমানে কিন্তু আমাদের সমাজে আধুনিকতার ছোঁয়া লাগে এরকম বিয়ে তেমন একটা দেখা যায় না, হ্যাঁ। সেজন্য আমি শহরের বিয়ে তেমন একটা খাই না, বিশেষ করে হচ্ছে এই গ্রামের বিয়ে বেশি খাইতে মজা লাগে। যেখানে হচ্ছে এখানে কলা পাতায় খাওয়া, এটার মতো মজা আর কোথাও নাই।